ভাই পানি আছে না?
হ আছে, দুই লিটার হইব। কয়টা দিমু?
একটাই দেন, তাড়াতাড়ি দেন। এখানে একটা পোলা অ্যাক্সিডেন্ট অজ্ঞান হয়ে পড়ে আছে, ওর মাথায় পানি ঢালা লাগবো।
ও অ্যাক্সিডেন্ট করছে, তাড়াতাড়ি তাইলে দুই লিটার পানি ছয়শো টাকা লাগবো।
ছয়শো মানে দু লিটার পানির দাম চল্লিশ টাকা, আপনি ছয়শো টাকা চাইতেছেন কেন?
আশেপাশে কোনো দোকান নাই, পানি কোথাও পাবেনও না, পড়ছেন বিপদে, পানির দাম তো ছয়শো টাকা হইবই।
আরে ভাই ওই ছেলেটা তো আমারও কিছু লাগে না, আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম দেখি যে পড়ে রয়েছে, তাই আসলাম আগায়। ভাই মানুষের বিপদের সুযোগ নিয়েন না, পানিটা দেন।
আমার এত কথা শুনে লাভ নাই, ছয়শো টাকা দেন পানি দিতেছি।
ভাই আমার কাছে ছয়শো টাকা নাই, একশো টাকা আছে, আপনি দিতেছি, পানিটা দেন, ছেলেটারে বাঁচাইতে হইব।
এক টাকাও কমইব না, ছয়শো টাকাই লাগবো, নিলে নেন, না নিলে চইলা যান।
হায় রে মানুষ, কি যে করি এই নির্জন জায়গায়।
যাও যাও, কোথাও পানি পাবে না, আবার আমার কাছে আসা লাগবো। শালা ব্যবসাটা হইল না।
ভাই, মানুষের বিপদ দেখে চল্লিশ টাকার পানি আপনি ছয়শো টাকা চাইলেন, কাজটা ঠিক করলেন না ভাই।
আমি ব্যবসায়ী মানুষ, আমার চিন্তা ভাবনা ব্যবসায়ী, আমি এখানে বইছি দোকানদারি করবে, কার কি ঝামেলা হয়েছে ওইটা তো আমার দেখার বিষয় না।
দেখেন ভাই, বিপদ তো আর কারো বলে কই আসে না, আর সবসময় ব্যবসায়িক চিন্তা ভাবনায় চলে না। মানুষের ভাই মানুষের বিপদে পাশে থাকা উচিত। আর চল্লিশ টাকা পানি বেচলে তো আপনার লাভই হইতো।
ভাই ফ্রিতে কেন দেন না তো, আমাকে দেশটা এমনই, আমাকে দেশ পাল্টাইবো না, নিজেরটা নিজেরই গোছাল লাগবো। আমার একটা পোলা আছে, ওরেও তো মানুষ করা লাগবো, আমার টাকার দরকার আছে।
ঠিক আছে ভাই, যেটা ভালো মনে করেন।
শালার টাকা দিয়ে লোক রাখছি ময়লা ফেলানোর জন্য, লোকও আসে না, আর আর একজন আইছে ফ্রিতে জ্ঞান দিবের।
আর একটু ধৈর্য ধরো, স্ট্যান্ডে গেলে তোমার একটা গাড়িতে করে হসপিটাল নিয়ে যাবানি।
ওই এটা আমার পোলা রবিউল না? ওই গেল, ওর কি হয়েছে?
আরে ওই তো অজ্ঞান হয়ে আছিল, ওর জন্য পানি নিতে আসছিলাম।
হায় রে আমার বাজান রে, কোনে ব্যথা হয়েছে? আর আপনি কবেন না যে আমার পোলা এটা, তাহলে আমি পানির জন্য টাকা চাই? ওরে বাজান রে, কথা কো বাজান, কথা কো।
ও আপনার পোলা হইলে পানি ফ্রিতে দিতেন, আর অন্যের পোলার জন্য চল্লিশ টাকার পানি ছয়শো টাকা।
ভাই, এখন খুব খারাপ লাগতেছে তাই না? ধরেন অন্যের ছেলে বিপদে পড়ছে, কিন্তু সেও তো কারো না কারো সন্তান, কোনো না কোনো বাবার সোনার টুকরা। আপনি কি জানি বলছিলেন ভাই, দেশ পাল্টাবে না, নিজের চিন্তা ভাবনা পাল্টান, তাহলে দেশ অটোমেটিক পাল্টায় যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন আগে ওর হসপিটাল নিয়ে যাই।
ও ভাই নিয়ে চলেন।
আসুন সব ক্ষেত্রেই ব্যবসায়িক চিন্তা ভাবনা বাদ দিয়ে মানবিক দিকটা আগে দেখি। আর মাইলস্টোন ট্র্যাজেডিতে আমরা স্ট্রিট চ্যালেঞ্জার গভীরভাবে শোকাহত। আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দিক।